Hello my friends, welcome to my Shrismriti vlog. এখন আমরা আমি আমার মায়ের সাথে আমার মাসির সাথে যাচ্ছি হচ্ছে গঙ্গাসাগরের মেলায়। কেউ যায় মানে ভীষণ ভিড়, লেভেলের ভিড়, জানি না ওখানে কি হবে, দেখা যাক কি হয়। চলো যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি তোমাদের। চলে আসছি আমরা নামখানা, নামখানা স্টেশন। ও চলো আমরা চলে এসেছি। ও সুকুন মিল রহা হ্যায় अब, মানে অনেকটা চলে এসেছি যেহেতু সুকুন মনে হচ্ছে।
ফাইনালি অনেকটা পথ অতিক্রম করার পর তারপরে আমরা জেটিতে উঠেছি। এখানে যে বোটগুলো হয় সেগুলোকে জেটি বলে। তো এই জেটিতে উঠে পড়েছি। এবার হচ্ছে এক ঘন্টার সফর, এক ঘন্টায় জেটিতে থাকতে হবে। তারপরে যে নদীটার উপর দিয়ে যাবো সেই নদীটা পার করতে এক ঘন্টা লাগবে। নদী বা সাগর জানি না কি বলে, তো ওটাকে পার করব। পার করে তারপরে হচ্ছে ওই পারে যেতে হবে, মানে গঙ্গাসাগরের ওই পারটায় যেতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা।
আমরা সুন্দরবনে চলে এসেছি, সুন্দরবনের ভিউ আসতে পারছে পুরো সুন্দরবন সুন্দরবন ফিল আসছে। ভগবান, এবার আর সত্যি পায়ে জোর নেই বৌদি। এনারা ফিরছেন, এনাদের কমপ্লিট টাক, আর আমরা এখন যাচ্ছি। আমরা এখন খাচ্ছি। আমরা পৌঁছাইছি কটার সময় এক্স্যাক্টলি? কোথায়? এখানে মানে ঘর ভাড়ার আগে পর্যন্ত তিনটে দশ। আমরা তিনটে দশে পৌঁছে পুরো ঘোরা হয়ে গেছে, কোথাও ঘর ভাড়া পাওয়া যায় না। তারপরে অ্যাটলাস্ট কোনো একটা পাওয়া গেছে। এখন খেতে বসলাম, সারাদিনে কারো খাওয়া নেই। হ্যালো এভরিওয়ান, আমাদের এখন সকাল হইছে, মানে আমরা এখন সকাল হইছে, আমার আমার বৌদি, তাছাড়া আমার মাসির আর মা তো ঘুমিয়ে গেছে। যাই, এখন বল চা খাচ্ছি। এখন আমরা চা খেতে এসেছি, চা খেতে এসেছি, বুঝলে তো, চা খাচ্ছি। এই দেখো চা, বিস্কুট। আমার মাসির তো ফুল এনার্জি, ফুল মানে এত এনার্জি মানে বলার মতো না। ঘুরে ঘুরে আইছে, সকালবেলা এক ঘন্টা ঘুরে এসেছে, শুধু আমরাই ঘুরি না। হ্যাঁ, তো সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কি ভিড় এখানে, শুধু মন্দিরে যাওয়ার জন্যই লাইনটা সেই লেভেলের, সেই জাস্ট মানে ইতনা সারা।
भाई यहाँ पर कर रही है। कबरा से आए हुए प्रेम शाह, आप सूचना केंद्र के पास बजरंग परिषद कैंप में चले आए, आपका इंतजार
তাহলে সমুদ্রে যেতে হলে মানে এই পাশে যেতে হবে।
सुपौल से आए हुए हैं गोलू की मम्मी, आप सूचना केंद्र के पास बजरंग परिषद कैंप में चले आए, आपका।
रुको जरा। कितना सारा लोग, बहुत सारा। राधे राधे, फिर से मुलाकात हो गई।
हाँ, मुलाकात हाँ, हम समझ रहे थे कि भेंट हो गई।
नहीं नहीं नहीं, इन दोनों लोगों से कल हमारा मुलाकात हुई थी पर बिछड़ गई थी, फिर आज मुलाकात हो। सागर में आ चुके हैं, ये है व्यू और सब अभी नहा रहे हैं, সবাই স্নান করছে সবাই লিটারালি।
হ্যাঁ, হ্যাঁ ওটা তো করতে হবে। আমরা এখন বেরিয়েছি মেলা ঘুরতে, গঙ্গাসাগরে যে মেলা হয় সেই মেলাটা ঘুরতে বেরিয়েছি। ভালোই বেশ বড়, শুধু জামা কাপড়ের জামা কাপড় জামা কাপড়ের স্টল বসেছে।
জামা কাপড়ের স্টল,
চলো দেখতে থাকো।
তাহলে না খেয়ে সারাদিন হ্যালো,
আমরা এখন সাগরের সামনে চলে এসেছি, একদম সাগরের সামনে এসে দাঁড়িয়ে রয়েছি। আর ওদিকে এখন সূর্য অস্ত যায় অস্ত যায়, বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমরা একটু দেখো, হ্যাঁ দেখাচ্ছি তোমাদের। ওই যে সূর্য দেখা যায় ওটা পুরো সামনে।
নেট একটুও চলে না, কোনোদিন আসবেন না এখানে, নেটের জন্য মরে যেতে হবে।
সব ঠিক আছে, কিন্তু এখানে সিরিয়াসলি নেট একটুও চলছে না। না আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, আমি কোনো মানে ছবি যাও বা আপলোড হচ্ছে, বাট ভিডিও একটুও আপলোড করা যাচ্ছে না।
ছবি ছাড়ো, কলই যাচ্ছে না কারোর কাছে, সুইচ অফ সুইচ অফ,
মানে ফাইভ জি যাও বা মানে এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে চলছে, কিন্তু ফোর জি তো টানছেই না, পুরো বন্ধ হয়ে গেছে ফোর জি।
four G পুরো বন্ধ।
মানে সিরিয়াসলি মানে জায়গাটা ভালো, সবকিছু ভালো, কিন্তু ওই যে
কিচ্ছু ভালো না, খাবারে বালি বালি, খাবার বালি বালি, খেতে অখাদ্য, সবকিছুর মধ্যে বালি, স্নান করতে গেলে জলের লবণ, এত লবণ কোথায় থাকে?
এখানে সাইডে আসলে খুব সুন্দর একটা স্মেল পাবে, স্মেলটা এত সুন্দর পারফিউমকে ফেল করে দেবে তোমার, এত সুন্দর গন্ধ, বাবা সেই লেভেলের গন্ধ, বুঝলে তো,
লেভেলটা এমন,
মানে বলার মতো না, এত সুন্দর গন্ধ।
মুখে ইচ্ছা করছি গন্ধ।
আর তার মধ্যে তো আশেপাশে সাধুরা যা যা করছে, ওরে বাবা, একদম চোখ আমার মানে ওখানে আটকে যাচ্ছে এরকম, মানে এক একজনা করছে। আর এখানে শুনশান আছে, আওয়াজটা মানে কম আছে, বেশ ভালো লাগছে। আর সামনে মানে আমরা যেদিকে যাচ্ছি সেইদিকে হচ্ছে মানে মাছ ধরার যে নৌকাগুলো, সেই নৌকাগুলো আছে। এবার শোনা যাচ্ছে সাগরের লেহেরটা শোনা যাচ্ছে, যেহেতু এখানে আওয়াজটা কম আছে না, এই জন্য লেহেরটা শোনা যাচ্ছে। ও, আর এটা হচ্ছে আমার বৌদি, বৌদি
ভীষণ বিচ্ছিরি গন্ধ।
তা ওই গন্ধটার জন্য এই সাইডে সরে এসেছি। এবার এইদিকে ভাগ করে দেওয়া আছে, মানে ভাগ বলতে ভাগ বলতে ওই সাইডে যাবো কি করে ভাই, ওইখান দিয়ে যেতে হবে।
এই ওই ট্রলারের ভিতরে ঢুকবো কি করে? সেটাই তো বলছি,
এখানে আবার ব্যারিকেড দিয়ে দিয়েছে পাশে, মানে ভাগ করা। ওই সাইডে নৌকাগুলো আছে, নৌকাগুলো
তুই গন্ধটা টলারেট করছিস কি করে?
ভিডিওর জন্য। সিরিয়াসলি গন্ধটা এত বাজে আমি সহ্য করতে পারছি না, কিন্তু ভিডিওর জন্য আমি নাকেও হাত দিতে পারছি না, এত বাজে গন্ধ। তো চলো দেখাচ্ছি সামনে।
এত বিচ্ছিরি।
এদিকে লাইট জ্বালিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এই যে সাগর,
তুই সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি যাবি, সাড়ে পাঁচটার সময় আমি তোর ওখানে, তাহলে আমি ফোন করবো অন্য একজন, আমার বোন, আমার বোনের ফোন দিয়ে ফোন করে তোর মা ফোন তুলবে, তোর মাকে বলবো কি জামদানিটা বাড়ি গেছিস
ব্যারিকেডটা দেওয়া ছিল, এই পারে যেতে হবে। এই যে এগুলো দেখতে বেশ সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। এবার তাও একটু স্মেলটা কম আছে।
না, ওই তো তিরিশ মিনিট পর যাবি যে।
সাগরের দিকটা ঘুরে নিয়ে এবার আমরা চলে যাচ্ছিলাম মন্দিরের দিকে। মন্দির আমাদের দর্শন করা হয়নি, সকালে স্নান করেছিলাম, তো এখন মন্দির দর্শন করতে যাচ্ছিলাম।
এই যে আপাতত এই লাইনের ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে হচ্ছে, আমরা এখন যাচ্ছি সব। এই যে এগুলো দেওয়া রয়েছে।
তো আমরা বেরিয়ে পড়েছিলাম সোমবার দিন। সোমবার দিন পৌঁছে আর কিছু ঘুরিনি। তো মঙ্গলবার দিন স্নান ছিল, মেন হচ্ছে গঙ্গার স্নান যেটা। তো গঙ্গাসাগর স্নান করে তারপরে আমরা সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম ঠাকুর দর্শন করতে। তো ঠাকুর ওখানে দাঁড়িয়ে দেখতেই দিচ্ছিল না, বলছিল যাও যাও, ওই জন্য মোটামুটি দেখতে পেয়েছি কিন্তু ভিডিও তুলতে পারিনি।
এটা হচ্ছে খাবারের ব্যবস্থা, মানে ফ্রি খাবারের ব্যবস্থা।
এখানে সকাল বিকেলে দেয়া হয়। আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর ভিতরে কালকে রাতে পুরো হেভি লেভেলের মশা কামড়েছে, চুমু দিয়ে দিয়ে যাবে।
তার জন্য আমি খুব কষ্টে আছি, সারা মুখে।
বেচারা খুব কষ্টে আছে
আর আসবো না,
আর আসবে না। দেখা যাক কি হয় না হয়।
কোনো ম্যাজিক করেই পেলাম
আজকে অন্তত শান্তিতে বাড়ি পৌঁছতে পারলেই হলো। এবার কখন পৌঁছাবো জানি না। এখানে অনেকে রয়েছে, সব এখনো যাচ্ছে, অনেকে চলেও গেছে। তো অনেকে এসেছি শিয়ালদায়, শিয়ালদায় এসে নামলাম। বাবা নামতেই দিচ্ছিল না, যা লেভেলের প্রচন্ড লেভেলের ভিড়। ও মানে এত লোক গেছে গঙ্গাসাগরের মেলায়, সব ভিড় আর ভিড়।
তো বাড়িতে চলে এসেছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আ শান্তি এবার, যেহেতু বাড়িতে চলে এসেছি, বাড়িতেই শান্তি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা, ভালো থেকো।